প্রিয় শিক্ষার্থী, চার পয়েন্ট একের তেরো নম্বর অঙ্ক সলভ করানোর জন্য চেষ্টা করছি। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবা। দেখো, এখানে অঙ্কটা রয়েছে এটা, অর্থাৎ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। কি রয়েছে? ওয়ান। এটা আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ ধরে করব। দেখো, এটা কি বাম পক্ষ, অথবা তুমি লিখতে পারো লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে, ধরে অঙ্ক করতে পারো। তাহলে বাম পক্ষে কি রয়েছে, আমরা হুবহু অঙ্কটা উঠিয়ে ফেলবো। দেখো, x to the power a, আবার x to the power b whole to the power one divided by a b into রয়েছে কি x to the power b x to the power c রয়েছে whole to the power minus b c into রয়েছে কি x to the power c x to the power a whole to the power one c a, ঠিক আছে। এটা আমাদের কি বাম পক্ষ রয়েছে। তো এই বাম পক্ষটা আমরা কিভাবে করতে পারি একটু লক্ষ্য করো। আমরা সূত্র অনুযায়ী একটা বিষয় জানি। দেখো, দুইটা এক্স এর পরিবর্তে একটা নিলাম বেস, উপরে রয়েছে এ মাইনাস বি। এখন এ মাইনাস বিটা আমরা কেন করলাম বলো তো? একটা সূত্র আমরা কিন্তু জানি, সেটা কোন সূত্র তোমরা প্রত্যেকেই জানো, a to the power m divided by a to the power n সমান সমান a to the power m minus n। এই সূত্র বলে আমরা কিন্তু এটা লিখতে পেরেছি। এক্স নিয়েছি আর এ মাইনাস বি, অর্থাৎ এখানে যা থাকবে তাই, যদি গরু থাকে গরু, গাধা থাকলে গাধা, বুঝতে পেরেছো, যা থাক না কেন সেটাই, আর হুবহু যা রয়েছে পাওয়ার সেটা কিন্তু লিখেছি। তাহলে এটা আমরা কি ওই রকম করতে পারি কিনা, এক্স আমরা নিয়ে নিলাম বেস, বি মাইনাস সি, এর উপরে রয়েছে ওয়ান বি সি, এরপরে তাহলে এটা আমরা ঠিক একই রকম করতে পারি কিনা, x to the power c minus a whole to the power one divided by c a. প্রিয় শিক্ষার্থী, এখন খেয়াল করো, এই যে এটা যেটা রয়েছে আর এটা ওয়ানের সাথে কি গুণ হবে, এ মাইনাস বি। প্রত্যেকেই জানো যে এখানে যদি আমরা গুণ করি, এক্সটা এক্স এর জায়গায় রেখে দিলাম, তাহলে ওয়ানের সাথে গুণ করলে যা তাই a minus b divided by a b into x নিলাম, তাহলে এখানে কি হবে বি মাইনাস সি, ঠিক ধরেছ, বিসি ইন্টু এখানে কি হবে x to the power c minus a divided by c a, right, যে এক্স এক্স এক্স, তাহলে তিনটা এক্স এর পরিবর্তে আমরা কিন্তু একটা বেস নিতে পারি, এই নিয়ে নিলাম। দেখো তাহলে কি হয়, a minus b a b, যদি আমরা ইন্টু উঠিয়ে দিই তাহলে কি হয়, প্লাস হয়, b minus c b c plus c minus a রয়েছে সি এ। এটা কোন সূত্র বলে আমরা করলাম? আমরা যেহেতু জানি কোনটা বলতো, a to the power m into a to the power n সমান সমান a to the power m plus n, এই সূত্র বলে আমরা কিন্তু অঙ্কটা করেছি। এখন খেয়াল করো এখানে লসাগু নেওয়া যায় কিনা, দেখো তো একটু। এক্স আমরা রেখে দিলাম, লসাগু নিলাম কি এ বি সি, যেহেতু সবগুলোতেই রয়েছে এ বি সি, আর যদি কোনো কিছু থাকতো আমরা সেটাও কিন্তু ধরতাম। দেখো এখানে এ বি, এই যে এ বি, এ বি চলে গেলে থাকে কি সি, তাহলে সি দ্বারা যদি গুণ করি এসি মাইনাস বিসি, এই যে প্লাস রয়েছে সেই প্লাসটা আমরা দিলাম, বিসি দ্বারা ভাগ করলাম, তাহলে বিসি চলে যায়, থাকে কি এ, তাহলে এ বি মাইনাস এসি। যদি আমরা এখানে প্লাস আছে দিলাম, সি এ দিয়ে ভাগ করে সি এ চলে যায়, থাকে বি, তাহলে আমরা কি করতে পারি, বি দ্বারা গুণ করতে পারি, বিসি মাইনাস এ বি, ঠিক আছে। এখন খেয়াল করো আমরা যোগ বিয়োগ করব, যদি কাটাকাটি যায় আমরা করে ফেলবো, ঠিক আছে। যেমন দেখো এখানে রয়েছে মাইনাসের এসি প্লাসের এসি, রয়েছে মাইনাসের বিসি প্লাসের বিসি, রয়েছে এ বি এখানে মাইনাসের এ বি, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি x to the power A B C zero, এটা সমান সমান লিখতে পারি x to the power zero, এটা সমান সমান লিখতে পারি ওয়ান, কেননা আমরা একটা সূত্র জানি a to the power zero সমান সমান ওয়ান, ঠিক আছে। অতএব left hand side equal to right hand side proved. এই স্টেপে কিন্তু আমরা কিচ্ছু করে নাই, শুধুমাত্র সূত্র করেছি, অর্থাৎ এক্স বেস ধরেছি আর এ মাইনাস বি কেন করলাম, ভাগ উঠিয়ে দিয়েছি এই সূত্র বলে। তাহলে তিনটাই কি সেম হয় কিনা? হয়। এখন দেখো এই যে ভেতরের যেটা রয়েছে এটা ওয়ান এর সাথে আমরা গুণ করে দিয়েছি, ঠিক সেম কাজটা সবগুলোতেই করেছি। এখন তিনটার পরিবর্তে এখানে দেখো রয়েছে কি ইন্টু, ইন্টু উঠিয়ে দিলে কি হয় প্লাস হয়, সূত্র বলে প্লাস দিয়েছি। এখন লসাগু করে আমরা কাজ করেছি, দেখো ওয়ানটা বের হয়ে। শিক্ষার্থী অনেক সময় এই অঙ্কগুলো তোমাদের ক এবং খতে দিয়ে থাকে।